এই মিনি সিঙ্গারাগুলো বানানো যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু খুব ভালো হয়। একসঙ্গে আপনারা সাত থেকে আটটা বানিয়ে নিতে পারবেন, একদম ঝটপট বানিয়ে নিতে পারবেন। খেতেও কিন্তু খুবই ভালো হয় এই মিনি সিঙ্গারাগুলো, একদম খাস্তা আর মুচমুচে। তো মিনি সিঙ্গারা বানানোর জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব মেজারমেন্ট কাপে দুই কাপ ময়দা। আপনারা আপনাদের পরিমাণ বুঝে নেবেন। আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ লবণ, আর দিয়েছিলাম এক টেবিল চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু সিঙ্গারার গায়ে সুন্দর একটা কালার আসে, সে কারণে দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা তেল। খুব ভালো মতো মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর শক্ত ডো বানিয়ে নিতে হবে। সিঙ্গারার ডোটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত করে মেখে নিতে হবে। রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে কিন্তু আমি ডোটাকে মেখে নেব, গরম জল দিয়ে না। অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু মেখে নিতে হবে। খুব ভালো মতো করে মেখে নেওয়ার পর এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। মানে ভেতরের আলুর পুরটা আমার রেডি করতে যতক্ষণ টাইম লাগবে আমি ততক্ষণই রেস্টে রেখেছিলাম। এই তো খুব সুন্দর মতো করে গোল করে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দেব। এইদিকে আমি আলুর পুরটা রেডি করে নেওয়ার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দেবো তিন থেকে চার টেবিল চামচ সাদা তেল। তেলের মধ্যে এক চিমটি পরিমাণ দিয়ে দিলাম হিং, আর দিয়ে দিয়ে দেবো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ডুমো ডুমো করে ছোট করে কেটে নিয়েছি। এই সিঙ্গারাটা আমি একটু অন্যরকমভাবে বানাচ্ছি, সেই কারণে পেঁয়াজ দিয়ে বানাবো। আর দিয়েছিলাম একটা কাঁচা লঙ্কা, একটা থেকে দুটো কাঁচা লঙ্কা দিলেই হবে, ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর কালারের জন্য দিয়েছিলাম হলুদ গুঁড়ো, মানে ওই হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, আর টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিতে হবে। গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে মশলাটাকে এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিতে হবে। একদম লো ফ্লেমে রেখে দেবেন। এবার খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেলে এখানে ম্যাশ করে নেওয়া, মানে আলুটাকে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়ে খুব সুন্দর মতো করে ম্যাশ করে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের আমি তিনটে আলু দিয়েছি। গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে। এই পর্যায়ে আমি কয়েকটা বাদাম দিয়েছিলাম, বাদামটাকে আগে থেকে ভেজে নিয়ে গুঁড়ো করে মানে ভেঙে নিয়েছি। একটু ভাজা মশলা দিয়ে দিলাম, ভাজা মশলাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে কিন্তু মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। ওই এক থেকে দুই মিনিট কষিয়ে নিলেই হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে কিন্তু আমি আলুর পুরটাকে রেডি করে নিয়েছি। এই তো আলুর পুরটা আমার রেডি হয়ে গিয়েছে, এটাকে আমি এক সাইডে রেখে দেব। আর এইদিকে কিন্তু আমার ময়দাটাও খুব সুন্দর মতো করে সেট হয়ে গিয়েছে। অল্প একটু মেখে নিতে হবে, খুব বেশি যে ময়দাটা মেখে নিতে হবে সেটা না, অল্প একটু মেখে নিলে কিন্তু হয়ে যাবে। আমি এটাকে দুই ভাগে ভাগ করে নেব।
দুই ভাগে ভাগ করে নিয়ে খুব সুন্দর মতো করে আমি মানে যেভাবে আমরা রুটি পরোটা বানাই সেরকম করে বল করে নিয়েছি। এবার অল্প অল্প শুকনো ময়দা ছিটা দিয়ে এটাকে বেলে নিতে হবে। খুব বেশি ময়দা দেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প করে ময়দা দিলে কিন্তু খুব সুন্দর মতো করে বেলে নেওয়া হয়ে যাবে। আমি একদম অল্প অল্প শুকনো ময়দা দিয়ে কিন্তু খুব ভালো মতো করে বড় সড়ো একটা রুটির মতো করে বেলে নিয়েছি। এটা খুব মোটা হবে না, আবার খুব যে একদম পাতলা হবে সেটা না, সেই রকম মিডিয়াম সাইজ করে আপনারা বেলে নেবেন। এই তো খুব সুন্দর মতো করে একটা বড় সড়ো রুটি বানিয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এটাকে কয়েকটা ভাগে ভাগ করে নিতে হবে। মানে এবার আমি এটাকে কয়েকটা পিস করে নেব, মানে আমার একটা রুটি থেকে প্রায় সাত থেকে আটটা মতো সিঙ্গারা কিন্তু রেডি হয়ে যাবে। আমি যেহেতু মিনি সিঙ্গারা করছি সেই কারণে একটু ছোট ছোট করছি, ছোট ছোট করে বানাচ্ছি। এগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, খেতেও কিন্তু খুব ভালো হয়। তো আমার ওই আটটা মতো ভাগ হয়েছিল, এই তো আমি আট ভাগে ভাগ করে নিলাম। এবার যে আমি আলুর পুরটা রেডি রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে দেব। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, একটু একটু করে দিলেই কিন্তু হয়ে যাবে। এই তো আমি অল্প অল্প করে সমস্ত যে আমি ভাগ করে রেখেছিলাম আলু মানে রুটিটাকে সেটার উপরে দিয়ে দেব। সবগুলোই দিয়ে দিলাম। এবার আমার ভাজটা করে নেওয়ার পালা। ভাজটা একদম সহজ, একদম সহজভাবে যে কোনোভাবে ভাজ করলে কিন্তু হয়ে যাবে। ফার্স্টে মাথার সাইডটা যেটা বড় অংশ সেটা আমি ভাজ করে নিয়ে দুই দিকে দুটো এভাবে উল্টিয়ে দিয়ে মুখটা খুব ভালো মতো সিল করে নিলেই কিন্তু আমার সিঙ্গারার ভাজটা একদম রেডি হয়ে যাবে। এই তো খুব সুন্দর মতো করে কিন্তু দেখুন আমি কিন্তু সিঙ্গারার ভাজটা করে নিয়েছি। এভাবেও দেখতে কিন্তু ভীষণ কিউট লাগছিল। মুখটা একটু ভালো মতো সিল করে নেবেন, যেহেতু এটা তেলে ভাজতে হবে। তেলে ভাসা ভাজার সময় যেন খুলে না যায় সেই কারণে কিন্তু মুখটাকে খুব ভালো মতো করে আটকিয়ে নিতে হবে। আপনারা চাইলে একটু জল দিয়েও আটকিয়ে নিতে পারেন সাইডে, তবে হাত দিয়ে একটু চাপ দিলে কিন্তু খুব সুন্দর মতো করে মুখটা আটকিয়ে যায়। এই তো এক এক করে আমি সমস্ত সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছিলাম। এবার ভেজে নেওয়ার পালা। একটা ফ্রাই প্যানে দিয়েছিলাম পরিমাণ মতো সাদা তেল। সিঙ্গারা ভাজতে যেহেতু একটু তেলের পরিমাণটা বেশি রাখতে হয় সেই কারণে আমি বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে তেলটাকে একটু ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু একটু সময় নিয়ে সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো মতো করে ভেজে নেবেন, ওপরে যতক্ষণ না ব্রাউন কালার চলে আসে। মিডিয়াম ফ্লেমে রেখে এক সাইড হয়ে গেলে আমি আর এক সাইড খুব ভালো মতো উল্টিয়ে দিয়েছি। এই তো উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু খুব সুন্দর মতো করে সিঙ্গারাগুলো ভেজে নেব। ভাজতে বেশি টাইম লাগে না, বেশি অল্প সময়ের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যায়।
আপনারা কিন্তু এক সাইডে চা বসিয়ে এই সিঙ্গারাটা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু খুব ভালো হয়, আর বানানো তাড়াতাড়ি হয়ে যায়। হাতের কাছে সামান্য কয়েকটা উপকরণ থাকলেই কিন্তু আপনারা সিঙ্গারাগুলো বানিয়ে নিতে পারবেন। এই তো সিঙ্গারাগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এরকম কালার করেই আমি ভেজে নেব। একটা স্ট্যান্ডের ওপর তুলে নিচ্ছি, এক্সট্রা যে তেলটা আছে সেটা ঝরে যাওয়ার জন্য। এক এক করে সমস্ত সিঙ্গারাগুলোই আমি ভেজে নিয়েছিলাম। যেহেতু খুবই গরম ছিল সেই কারণে আপনাদের ভেঙে দেখানো হলো না, কিন্তু খুবই সুন্দর হয়েছিল। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।